তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ফিফথ সেমিস্টারের বিএ general স্টুডেন্ট রয়েছো এবং তোমাদের politicalscience general সাবজেক্টটা DSE-A2 পেপারের মধ্যে অন্তর্গত, অর্থাৎ তোমাদের পেপারের নাম হচ্ছে ইন্ডিয়ান ফরেন পলিসি, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তার আগে তোমাদের বলে দিই, তোমরা যারা ভিডিওটা ক্লিয়ার দেখতে পাচ্ছ না, অর্থাৎ অস্পষ্ট দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু ভিডিও সেটিংটা 1080p করে নাও। এর ফলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা খুব পরিষ্কার এবং ক্লিয়ার দেখতে পারবে। আবারও বলে দিচ্ছি, যাদের নোটসটা দেখতে কোনো রকম সমস্যা হচ্ছে, তোমাদের কাছে অনুরোধ, তোমরা কিন্তু ভিডিওটা 1080p setting করে দেখো। এর ফলে কিন্তু তোমাদের প্রত্যেকটা ভিডিও দেখতে কিন্তু এবং নোটস করতে স্ক্রিনশট নিতে সুবিধা হবে। তোমাদের আজকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দেবো। প্রশ্নটা হচ্ছে, পররাষ্ট্রনীতির প্রণয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নির্ধারকগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। মডিউল 1 থেকে 2020 সালে 15 মার্কসে এই প্রশ্নটা দিয়েছিল। এই প্রশ্নের সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দেবো। অর্থাৎ হচ্ছে বিদেশ নীতি নির্ধারক অর্থাৎ পররাষ্ট্রনীতি নির্ধারক সমূহগুলো কী কী। তো প্রথমে এই পার্ট তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, এই পার্টটা ভূমিকা পার্ট তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। তোমরা ভূমিকা পার্টটা স্ক্রিনশট নিয়ে নিয়েছো, দেখে নাও এবং স্ক্রিনশট নিয়ে নাও। তো ভূমিকা পার্টটা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। দেন হচ্ছে বিদেশ নীতির সংজ্ঞা, এই পার্টটা একটু স্ক্রিনশট নিয়ে নাও। ভূমিকা এবং বিদেশ নীতির সংজ্ঞা, বিভিন্ন সমাজবিজ্ঞানী বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীগণ যেমন ফ্রাঙ্কেল, চার্লস বার্টন, এই যে রাষ্ট্রবিজ্ঞানীগণ তাদের সংজ্ঞাগুলো একটু দেখে নাও। ক খ স্ক্রিনশট নিয়ে নাও, ক খ স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচো স্ক্রিনশট। গ নম্বর দেখো, গ নম্বর স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিয়ে স্ক্রিনশট। তিনটে রাষ্ট্রবিজ্ঞানীগণ সংজ্ঞা এবং বিদেশ নীতির সংজ্ঞা এবং ভূমিকা, এই পুরো পার্টটা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। চলে আসো বিদেশ নীতি নির্ধারক সমূহ, খুবই গুরুত্বপূর্ণ, যেটা পরীক্ষায় জানতে চেয়েছে। ক নম্বর ভৌগোলিক অবস্থান স্ক্রিনশট নিয়ে নাও এবং খ নম্বর পয়েন্ট জনসংখ্যা স্ক্রিনশট নিয়ে নাও, দুটো পয়েন্টকে স্ক্রিনশট নিয়ে নাও। এগুলো কিন্তু অভ্যন্তরীণ নির্ধারক, এগুলো আমার পরে করে ঘুরিয়ে কোশ্চেন আসে, এটা তোমাদের করাবো যে অভ্যন্তরীণ নির্ধারক কী কী। যেমন এটা হচ্ছে ভৌগোলিক অবস্থানের অভ্যন্তরীণ নির্ধারক সমূহ, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। বিদেশ নীতি নির্ধারক সমূহ, এখন ডিরেক্ট কোশ্চেন দিয়েছে, ডিরেক্ট উত্তর তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। ক নম্বর ভৌগোলিক অবস্থান, খ নম্বর জনসংখ্যা, স্ক্রিনশট নিয়ে নিয়েছো। চলে আসো নেক্সট পেজ।
এই পার্টটা একটু স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নিয়েছো। খ নম্বর পয়েন্টের শেষ পার্ট এখানে, এটা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। গ নম্বর পয়েন্ট দেখো অর্থনৈতিক সম্পদ, স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিয়েছো স্ক্রিনশট। ঘ নম্বর এবং উম নম্বর মতাদর্শ এবং ঐতিহাসিক ঐতিহ্য, এটা একটু স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিয়েছো স্ক্রিনশট। চ নম্বর জনমত, স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচ্ছি স্ক্রিনশট জনমত। ছ ঐতিহ্য, স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচ্ছি স্ক্রিনশট। বর্গের জ সরকারের নেতৃত্ব, এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও, সরকারের নেতৃত্ব। ঝ বিশ্ব রাজনৈতিক পরিস্থিতি, এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও, শেষ পয়েন্ট স্ক্রিনশট নিয়ে নিয়েছো। মূল্যায়ন, মূল্যায়ন পার্টে স্ক্রিনশট নিয়ে নাও, লাস্ট পার্ট মূল্যায়ন। তো এই ছিল তোমাদের কাছে সম্পূর্ণ নোট। তোমাদের এর আগে ইন্ডিয়ান ফরেন পলিসির উপর থেকে যতগুলো প্রশ্ন উত্তর করানো হয়েছে আমি সম্পূর্ণ প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ইন্ডিয়ান ফরেন পলিসির উপর আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই ডিসক্রিপশন বক্স চেক আউট করতে একদমই ভুলবে না। কোনো রকম সমস্যা হলে কমেন্ট করে জানাবে। তোমার সঙ্গে থাকতে ধন্যবাদ।